ওসমান হাদীকে গুলি করেছে দুর্বৃত্তরা। সবশেষে ফাঁস হয়েছে সিসিটিভি ফুটেজ, বেরিয়ে এসেছে আসল তথ্য। আওয়ামী লীগের মিশন আজ থেকে শুরু।
আমার ভাই গুলি করছে।
বাইকে এসে তাকে গুলি করেন, তার গুলিটা
সংসদ নির্বাচনের তারিখ এবং তফসিল ঘোষণার 24 ঘন্টা পার হতে না হতেই ওসমান হাদির মতো একজন সুপরিচিত নেতা, এমন একজন তরুণ নেতাকে যে গুলিবিদ্ধ করা হলো, সে ঘটনাটিকে কিছুতেই একটা বিচ্ছিন্ন ঘটনা বলে ভাববার উপায় নাই। মোটরসাইকেলে করে এসে হাদিকে লক্ষ্য করে, তার মাথাকে লক্ষ্য করে সরাসরি গুলি ছোড়া হলো এবং এর ফলে এখন ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদি।
তফসিল ঘোষণা হওয়ার পরপরই বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে নেমে জানান দিয়ে দিয়েছে, এই তফসিল আমরা মানি না, আগামী যে ভুয়া নির্বাচন হবে সেটাও আমরা মানি না। গতকাল রাত থেকেই বাংলাদেশ আওয়ামী লীগ ঢাকা সহ সারা বাংলাদেশে মশাল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচিত রাজনৈতিক নিউজগুলোকে নিয়ে আজকে খুব সুন্দর করে আমরা একটা ভিডিও সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, তারই কিছু অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে শুরুতেই দেখেছেন, ভিডিওর শুরুতেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা শেষ ভিডিওর সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক, শেয়ার করে আমাদের সাথে থাকুন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র জননেতা, তারুণ্যের আইকন, একবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বীর, এই মুহূর্তে পুরো বাংলাদেশের নয়নের মণি, পুরো জাতি যার দিকে তাকিয়ে আছে, সেই শরীফ ওসমান হাদি, তার জন্যে তার উপর যে হামলা, সেই হামলার প্রতিবাদে পুরো বাংলাদেশে দেশব্যাপী জামাত, শিবির, জনতা জেগে উঠেছে, রাজপথে নেমে পড়েছে। ইউনূস সরকারও নড়েচড়ে বসেছে। এবার চূড়ান্ত দফারফা হবে। দর্শক, শরীফ ওসমান হাদির এই ঘটনার মধ্য দিয়ে সন্ত্রাসের মূলোৎপাটন হবে। আরো অন্যান্য যারা অবৈধ অস্ত্রধারী, কেউ রক্ষা পাবে না, সবার বিরুদ্ধে অ্যাকশন আসবে। অতএব বিএনপি এবার উচিত শিক্ষা পাবে। এই ঘটনা বিএনপি ঘটিয়েছে আমি একবারও বলিনি। জনগণ বিএনপিকে সন্দেহ করছে এবং সন্দেহ করার কারণ আছে, এটা বলছি। অ্যানালজি করছে, দুয়ে দুয়ে চার মিলাচ্ছে, বাট অরিজিনাল কালপ্রিট কারা এটা তদন্তের মাধ্যমে বের হবে। এবং আমার সন্দেহ সরাসরি আওয়ামী লীগ এবং ভারত এই কাজ করতে পারে। এজন্যে ডক্টর ইউনূস সরকার এখানে কোনো দুর্বলতা দেখাচ্ছে না। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা, বিএনপি স্বরাষ্ট্র উপদেষ্টা, এর যথেষ্ট অযোগ্যতা আছে। এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে এই মুহূর্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব যদি প্রফেসর ইউনূস নিজে নিতে পারেন সবচাইতে ভালো হয়। যদিও বেশি ভিজিট করা আবার ইউনূসের পক্ষে সম্ভব না, কিন্তু ওভারঅল সরকার বসে নাই। ডক্টর ইউনূসের নির্দেশে অতি দ্রুত কালপ্রিটদের ধরতে সরকার সর্বোচ্চ চেষ্টা করছে এবং শরীফ ওসমান হাদির সুস্থতার জন্যে, চিকিৎসার জন্যে যা করা দরকার সরকার সর্বোচ্চ গুরুত্বের সাথেই করছে। এর মানে বাংলাদেশে এখন সবচাইতে বড় ভিভিআইপি শরীফ ওসমান হাদি। পুরো জাতি তার জন্য দোয়া করছে, সরকার একদম টপ প্রায়োরিটি দিয়েই কাজ করছে। অপরাধীদের ধরতে পুলিশ নেমে গেছে এবং জনগণ যেভাবে সোচ্চার হয়েছে বিশ্ববিদ্যালয়গুলোতে, বাংলাদেশের প্রথম সারি সব বিশ্ববিদ্যালয় কার্যত শিবির ক্ষমতায়, যদিও সব ছাত্র সংগঠনের সমান বাক স্বাধীনতা আছে, সমান অধিকার আছে। ছাত্র সংসদের নেতৃত্বে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় উত্তাল। এর মানে এই চোটে চাঁদাবাজদের এবার খবর আছে। যারা চাঁদাবাজি করে, অস্ত্রবাজি করে এবং নিজ দলের নেতাকর্মীদের নিজেরা হত্যা করে অবৈধ অস্ত্র দিয়ে, এবার কারো রেহাই নাই, জনগণ জেগে উঠেছে। জামাত শিবির দেশের বিভিন্ন জায়গায় অঘোষিত ইনফরমাল বিক্ষোভ মিছিল করছে ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে। কেন্দ্রীয়ভাবে জামাত কর্মসূচি দিচ্ছে, আমিরে জামাত সাথে সাথে ছুটে গিয়েছেন। সাধারণত যে চিত্র আমরা দেখি না, সে চিত্র দেখছি। জামাতের মহিলা বিভাগ আনুষ্ঠানিকভাবে স্টেটমেন্ট দিয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিবির চাকসুর উদ্যোগে সাথে সাথে বিক্ষোভ মিছিল, ফেটে পড়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় উত্তাল, বিচার করতে হবে, অপরাধীদের ধরতে হবে। বাংলাদেশের বর্ডারগুলোতে পাহারা বসানো হয়েছে যে বর্ডার থেকে ভারতে যেন পালাতে না পারে, কারণ এই ধরনের অপরাধীরা নর্মালি ভারতেই পালায়, পালাতে পারবে না। তারা শুনবেন যে গ্রেপ্তার হবে, অচিরেই গ্রেপ্তার হবে। দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কঠিন সিদ্ধান্ত নিয়েছে। মানে এই ঘটনা, শরীফ ওসমান হাদির উপর হামলার ঘটনা শুধু এই শরীফ ওসমান হাদির মধ্যে সীমাবদ্ধ থাকবে না। যেহেতু সরকার এবং জনতা জেগে উঠেছে, জামাত শিবির জনতা জেগে উঠেছে, সমস্ত চাঁদাবাজদের এবার খবর আছে, সমস্ত অস্ত্রবাজদের এবার খবর আছে, আওয়ামী লীগের কেউ এবার আর রক্ষা পাবে না। জনগণ গ্রামে গ্রামে, হাটে বাজারে আওয়ামী লীগ ধরে পিটাবে।
এবং আওয়ামী যারা চাকরি করত, যেমন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দেখেন যে গোপনে এখনো আসে এবং ছাত্ররা ধাওয়া দেয়, এদের চাকরি যাবে। এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিবির ছাত্র সংসদ তারা সিদ্ধান্ত নিয়েছে, আজ ওসমান হাদি কাল অন্য কেউ। জাবিতে জুলাই হামলায় অভিযুক্ত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের বিচার নিষ্পত্তির আগ পর্যন্ত আজ থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অফিস ভবনে অনির্দিষ্টকালের জন্য তালা ঝুলবে। এর মানে জরুরি ভিত্তিতে এই অভিযুক্তদের চাকরিচ্যুত করা হবে, অনেককে পুলিশের কাছে ধরিয়ে দেওয়া হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এটা স্টার্ট করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এটা ঘটবে। এর মানে ওই যে জামাইল্লা যাদেরকে দেখেছিলেন, ওরা কেউ রক্ষা পাবে না, ওদের চাকরি যাবে, ওদেরকে পুলিশ ধরবে। এই ঘটনার জের ধরে ওদেরকে ধরা হবে। দর্শক, ডক্টর ইউনূস সরকারের যে বিবৃতি, এটা প্রমাণ করে যে সরকার অত্যন্ত সোচ্চার। ওসমান হাদির উপর হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনতে প্রধান উপদেষ্টার নির্দেশ। এর মানে আর এই ওসমান হাদির উপর হামলাকারীদের দ্রুত